Samrat, আজকে আমার এক বান্ধবীর সঙ্গে আমার চ্যালেঞ্জ হয়ে গেছে।
বলো, কেন, কি নিয়ে?
ও বলছে যে ফেসবুক Instagram এর মতো নাকি WhatsApp এও রিলস দেখা যায়। আমি তো বললাম দেখা যায় না।
<laughs> দেখা যায় তো, WhatsApp এও Instagram এ রিল দেখা যায়। ফোনটা দাও, দেখাচ্ছি। দেখো, এই জন্য কিন্তু শুরুতে তোমাকে তোমার WhatsApp টা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এখানে দেখো যে নীল রঙের যে চিহ্নটা আছে মেটা এআই এর, এখানে ক্লিক করে নাও। এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে লেখো reels R double E L L reels of. তুমি কার রিলস দেখবা বলো?
হুম, বিরাট কোহলি তো।
তাহলে বিরাট কোহলি এখানে লিখে দাও, B I R A T Kohli K O H L I, Virat Kohli লিখে এটাকে ডান করে দাও। এবার দেখো এখানে বিরাট কোহলি রিলস চলে আসবে। এ দেখো এখানে কিন্তু বিরাট কোহলির সমস্ত রকম রিলস চলে আসলো। আর এভাবেই কিন্তু যে সমস্ত বড় বড় চ্যানেল আছে সেই সমস্ত চ্যানেলে যদি তুমি নাম দিয়ে সার্চ করো, সেই সমস্ত চ্যানেলের রিলসও কিন্তু এখানে চলে আসবে। এতে কিন্তু তোমার WhatsApp এও Instagram এর রিল দেখতে পাবা।
বাহ, এটা দারুণ তো।
আর আপনারাও কিন্তু এভাবেই WhatsApp এ Instagram এর রিল দেখতে পাবেন। এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.